Welcome বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আমি তোমাদের সঙ্গে রয়েছি Amaresh স্যার। খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট আজকে আপার প্রাইমারি মামলার কিন্তু হিয়ারিং অল্প বিস্তার হলেও হয়েছে এবং কি হয়েছে সেই বিষয়টা আমি তুলে ধরছি। এবং এই মামলাটি আর কটা হিয়ারিং হলে পারে মোটামুটি শেষ হবে এবং ফাইনাল জাজমেন্ট চলে আসবে, সেটা অবশ্যই দরকার। কারণ স্কুল সার্ভিস কমিশনের কিন্তু কাউন্সিলিং, ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট, এর পরবর্তী কাউন্সিলিংগুলো কী হবে, তারপরে যারা পেয়েছে তারা এরপর অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে স্কুলে জয়েন করবে, সেই বিষয়গুলো কিন্তু টোটালি দাঁড়িয়ে আছে এবং এই মামলা নিষ্পত্তি হলেই কিন্তু তারা কিন্তু স্কুলে জয়েন করবে। আজকে আপার প্রাইমারি ম্যাট ছশো আটত্রিশ মামলাটি কিন্তু আজ হিয়ারিং হওয়ার কথা ছিল এবং সেই মতো কিন্তু আজকে দুপুর দুটোর সময় লিস্টেড হওয়া মামলাটি কোর্ট নম্বর ফর্টি নাইনে কিন্তু আজকে উঠেছে, যেখানে জাস্টিস তপব্রত বন্দ্যোপাধ্যায় ও জাস্টিস পার্থসারথীর বেঞ্চে কিন্তু মামলাটি আজকে হিয়ারিং হলেও কিছুটা হয়েছে। তবে আজকে আশা করা হয়েছিল যে বিস্তারিত অনেকক্ষণ হিয়ারিং হবে, সেই অর্থে কিন্তু ততটা হিয়ারিং হয়নি। যেটুকু হিয়ারিং হয়েছে, যে কে কী বক্তব্য কী ছিল পিটিশনারদের পক্ষ থেকে কিংবা স্কুল সার্ভিসের কমিশন থেকে, অথবা যারা হচ্ছে আজকে মাননীয় বিচারকদ্বয় ছিল তারাই বা কী বলেছে, আমি সেই বিষয়টা সংক্ষেপে তুলে ধরছি। পুরো ভিডিওটা দেখো এবং আপডেটটা অবশ্যই জেনে নাও। দেখো, আজকের মামলাটি নিয়ে যে সমস্ত কথাগুলো হয়েছে তার মধ্যে কিন্তু এই নেক্সট ডেট দেওয়াটা কিন্তু খুবই ভাইটাল ব্যাপার ছিল। কারণ ডেট যদি দীর্ঘদিন পর দিত সেটা কিন্তু অবশ্যই কিন্তু খুব ভালো ব্যাপার ছিল না, কারণ অনেক দিন ধরে কিন্তু এই মামলাটা হিয়ারিং হচ্ছে আমরা জানি। আজকে পিটিশনারদের আইনজীবী উপস্থিত ছিলেন ফিরদৌস শামীম। তিনি কিন্তু এসএসসি এই তিনি কিন্তু আমাদের বিচারপতিকে কিন্তু তিনি রিকোয়েস্ট করেন যে এই মামলাটা যেহেতু আজকে বেশি হিয়ারিং হলো না, যে এটা যেন পরবর্তীতে পাঁচ তারিখের পরে যেন ডেট দেওয়া হয় জুলাই মাসের। কারণ হিসাবে তিনি বলেন যে তিনি আজকে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের জুনিয়র হিসাবে উপস্থিত উপস্থিত ছিলেন, আজকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য উপস্থিত ছিলেন না, তিনি পাঁচ তারিখের পর অ্যাভেলেবেল থাকবেন এবং তার জন্য তিনি কিন্তু সেরকম রিকোয়েস্ট করেন। পরবর্তীতে কিন্তু স্কুল সার্ভিস কমিশনের যে আইনজীবী এস এন মুখার্জি, তিনি কিন্তু আট তারিখ থাকবেন না বলে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে রিকোয়েস্ট করা হয় যাতে ওই দিন যেন ডেট না দেওয়া হয়। কিন্তু কারণ বলেছে বিভিন্ন ধরনের আর্গুমেন্ট উঠলে সেগুলো তো ক্লিয়ার করতে হবে, সেগুলো তো ক্লারিফাই করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। সেই জায়গায় দাঁড়িয়ে বাকি যে সমস্ত আইনজীবী ছিল তাদেরকে বলা হয় আপনারা দেখবেন যদি তিনি উপস্থিত নাও থাকতে পারেন, কারণ বিগত অনেক দিন ধরে মামলাটি হিয়ারিং হচ্ছে, এভাবে ডেটের পর ডেট কিন্তু পিছিয়ে দিলে হবে না। তাদের রিকোয়েস্ট কিন্তু রাখেনি এবং সেই মতো কিন্তু পরবর্তী আট তারিখে অর্থাৎ আটই জুলাই কিন্তু মামলাটির হিয়ারিং হবে। স্কুল সার্ভিস কমিশনের কিন্তু সমস্ত কিছু সাবমিশন এবং আর্গুমেন্ট বলা মোটামুটি কমপ্লিট, হয়তো সামান্য কিছু বলা বাকি আছে। আর যারা হচ্ছে পিটিশনারদের পক্ষ থেকে কিন্তু আরও একটা দুটো হিয়ারিং হয়তো হবে, আশা করা যায় দু তিনটে হিয়ারিং হলে পারে মোটামুটি স্কুল সার্ভিস কমিশনের ফাইনাল জাজমেন্ট চলে আসবে। এবং আগামী কিন্তু আট তারিখে ফিক্সড ম্যাটার হিসাবে এই মামলাটি লিস্টেড থাকবে এবং সেই মতো কিন্তু এই হিয়ারিংটা হবে। এই ছিল আজকের সংক্ষিপ্ত আপডেট, যেটুকু আমি পেয়েছি সেটুকু শেয়ার করলাম। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি।